সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈগল এগ্রোর আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছে আমি রনি। আপনারা যারা ঈগল এগ্রোর প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা জানেন যে ঈগল এগ্রোতে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ বাহুবলি টমেটোর চারা আছে। এই যে দেখুন বাহুবলি টমেটোর চারা, আমরা মূলত এখন বাহুবলি টমেটোর চারা সেল দিতেছি। এই যে দেখুন আমাদের বাহুবলি টমেটোর চারা, খুবই সুন্দর মানের চারা, সতেজ। আগাগুলো দেখুন দর্শক, খুবই সুন্দর কোয়ালিটিফুল চারা। এই যে আগাগুলো, চারার আগা। আর এই যে আমরা প্যাকেটিং করতেছি, দেখুন আমাদের প্যাকেটিং। দর্শক দেখুন কত সুন্দর বল বল হয়ে আছে চারাগুলি। এই যে চারা। তো আপনারা যারা বাহুবলি টমেটোর চারা খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছে এর মধ্যে হিউজ পরিমাণ বাহুবলি টমেটোর চারা আছে দর্শক। এই যে খুব সাইজের এবং কোয়ালিটিফুল চারা, আমাদের কাছে অনেক গ্রেডের চারা আছে। যেমন এটা বড় সাইজের আছে, তারপরে এই সাইডে ওর থেকে ছোট, অর্থাৎ ওর দু পাঁচ দিন পরে দেওয়া এই চারাটা। আপনারা যারা দু পাঁচ দিন পর নিতে চাচ্ছেন তাদের এই চারাটা দিতে পারবো। আমাদের আরেকটা চারা আছে, এই যে এটা। আপনারা যারা তারও কিছুদিন পর বাহুবলি লাগাতে চাচ্ছেন তাদের এই চারাটা দিতে পারবো। দর্শক আমাদের কাছে এই মুহূর্তে হিউজ পরিমাণ বাহুবলি টমেটোর চারা আছে। দর্শক এই যে বাহুবলির প্যাকেট। তো আপনারা যারা বাহুবলি টমেটোর চারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের চারাগুলো আপনাদের দিতে পারবো। তো দর্শক তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঈগল এগ্রোর সঙ্গেই থাকবেন। এবং ঈগল এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা পেয়ে যান।